আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ আটই নভেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে ছেচল্লিশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে খেলা পাল্টে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ভিন্ন ইঙ্গিত আসিফ নজরুলের। আশা করছি গুরুত্বপূর্ণ এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং এই মুহূর্তের আলোচিত চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা সবাই জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার সংকট নিরসনের জন্য রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে বসার সাত দিনের আলটিমেটাম বা সময় বেঁধে দিয়েছিল। ইতিমধ্যে আজকেই বিএনপির পক্ষ থেকে চূড়ান্ত প্রতিক্রিয়া দেখানো হয়েছে। বিএনপি বলেছে যে জামাতের আহ্বানে আমরা কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার উদ্দেশ্যে টেবিলে বসবো না, কিন্তু সরকার যদি আহ্বান করে তাহলে আমরা অবশ্যই বসবো। আপনারা জানেন যে দুদিন আগে জামাত আহ্বান করেছিল বিএনপিকে। জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে এই আহ্বান জানান। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই আহ্বানের বা এই মন্তব্যের পরে যে তিনি জামাতের সঙ্গে বসবেন না, জামাতের ডাক্তার তাহের বলেছেন যে সংলাপে বসা যেতে পারে আবারও যদি সরকার মধ্যস্থতা করে। কিন্তু এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, বিশ্বস্ত সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে সরকার রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সমঝোতা না করতে পারলে আর কোনো ধরনের বৈঠক করবে না এই দলগুলোর সঙ্গে। কারণ ইতোমধ্যে সেই ধরনের ঘোষণাই সরকারের পক্ষ থেকে ডক্টর আসিফ নজরুল দিয়েছিলেন। সেই বক্তব্যের ধারাবাহিকতায় ইতোমধ্যে কয়েকজন উপদেষ্টা চূড়ান্ত সিদ্ধান্ত কি হতে পারে তা নিয়ে আলাপ আলোচনা শুরু করেছেন। উপদেষ্টা পরিষদে এই বিষয়ে একটা খসড়া তৈরি করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উপস্থাপন করা হবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মোহাম্মদ ইউনূস। সংশ্লিষ্ট সব সূত্র বলছে যে আর একবারের জন্য এই বিষয়গুলো নিয়ে, জুলাই সনদ, গণভোট এগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে চায় না অন্তর্বর্তী সরকার। সরকার এখন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বা খেলা পাল্টে দিচ্ছে। অনেকে আমরা বলেছিলাম যে রাজনৈতিক দলগুলো যদি এই সংকট নিজেদের মধ্যে সমাধান না করতে পারে তাহলে জনগণের কাছে তাদের ব্যর্থতা স্পষ্ট হবে। এখন যেটা মনে হচ্ছে যে সেটাই হতে যাচ্ছে। ফলে আর প্রলম্বিত করবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখন দেখুন কি সিদ্ধান্ত হতে যাচ্ছে।
আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখনো সাত দিন পূর্ণ হওয়ার আরো দুদিন আছে, মানে দশ তারিখে সাত দিনের আলটিমেটাম শেষ হবে। তো আজকে যেহেতু আট তারিখ, এই আট তারিখেই বিএনপি তাদের মতামত বলে দেয় সরকারের জন্য খানিকটা সুবিধাই হলো। এখন যে সূত্রগুলো মারফত আমরা তথ্য পাচ্ছি সেই সূত্রগুলো বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চূড়ান্ত সিদ্ধান্তে জুলাই সনদে কোনো নোট অফ ডিসেন্ট থাকছে না। গণভোট কখন হবে এই বিষয়েও সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। গণভোট এবং জাতীয় নির্বাচন একই সঙ্গে হবে। আর জুলাই সনদ কিভাবে জারি হবে সেটি হবে এ মাসেই সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে। সংবিধান আদেশের মধ্য দিয়ে জুলাই সনদ জারি হয়ে গেলে এই বৈধতাটি পাওয়া যাবে গণভোট সম্পন্ন হলে। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের হাতে পাওয়া সর্বশেষ তথ্য। ইতোমধ্যে সরকারের কয়েকজন উপদেষ্টা এই চূড়ান্ত অবস্থানের খসড়া তৈরি করছেন। তারা এক দুদিনের মধ্যেই প্রধান উপদেষ্টার সঙ্গে বসবেন। এখন একটি প্রশ্ন ঘুরে ফিরে আমাদের সামনে আসছে বা একটি পর্যালোচনা এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে হচ্ছে গত সাত দিনের রাজনৈতিক দলগুলোর আচরণ পর্যবেক্ষণ করে। কি সেটা? যে গণভোটের জন্য কি আসলে ঐক্যমত্য কমিশনের কোনো প্রয়োজন ছিল? এই সরকারকে আসলে ক্ষমতায় কারা আনলো, কিভাবে আসলো? এটা তো আমাদের কাছে দিনের আলোর মতোই একদম স্বচ্ছ। গণ অভ্যুত্থানের পর এই সরকারকে বসিয়েছে বিএনপি, জামাত, এনসিপি নামের কোনো রাজনৈতিক দল নয়। এই সরকারকে বসিয়েছে গণ অভ্যুত্থানের সংগঠকরা। নাহিদ ইসলাম এবং অন্যান্য সংগঠকদের সম্মিলিত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এই সরকারের উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এখন নাহিদ ইসলাম রাজনীতিক হয়েছেন, কিন্তু ওই সময় অভ্যুত্থানের কেবলমাত্র সংগঠকই ছিলেন, তার সঙ্গে যারা ছিলেন তাদেরও একই অবস্থান ছিল। তো সুতরাং কোন রাজনৈতিক দল যে এই সরকারকে সমঝোতার ভিত্তিতে ক্ষমতায় বসায়নি, এটা তো স্পষ্ট। তাহলে গণ অভ্যুত্থানের সংগঠক এবং জনগণের অভিপ্রায়ের মধ্য দিয়ে ক্ষমতায় আসীন হওয়া এই সরকার কেন রাজনৈতিক দলগুলোর পিছনে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে ঘুরলো এতদিন? এই আত্ম উপলব্ধি বা পর্যালোচনা এখন কিন্তু অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও করছেন। আমরা যদি ইতিহাসের পেছনে যাই তাহলে দেখব উনিশশো সাতাত্তর সালের তিরিশে জুলাই, উনিশশো পঁচাশি সালে এবং উনিশশো একানব্বই সালে গণভোট অনুষ্ঠিত হয়েছে। আচ্ছা, এই গণভোট অনুষ্ঠিত করার আগে কোন ধরনের কি রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্যে বসেছিল সরকার? অবশ্যই না।
যেমন সাতাত্তর সালের গণভোটে প্রশ্ন করা হয়েছিল জনগণের কাছে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন ব্যবস্থা, তার গৃহীত নীতিসমূহ আপনারা সমর্থন করেন কি না, হ্যাঁ অথবা না। পঁচাশিতেও এরশাদ তার শাসন ক্ষমতাকে এভাবেই বৈধতা দিয়েছিল। আর একানব্বই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা জারির জন্যে গণভোট অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এই প্রশ্নটি অত্যন্ত যৌক্তিক যে এই তিনটি গণভোটের আগে কোনো ধরনের ঐক্যমত্যের প্রয়োজন হয়নি, কারণ জনগণের অভিপ্রায় বা ভোটের চেয়ে তো আর বড় কোনো ঐক্যমত্যের প্রয়োজন নেই। জনগণ যদি রায় দেয় সেই রায়ই চূড়ান্ত, সেই রায়ের আগে আবার কিসের ঐক্যমত্য? সরকার যে জুলাই সনদের উপর গণভোট নেবে সেটা কি হবে? গণভোট তো একদম সোজাসুজি প্রশ্নের মধ্য দিয়ে হবে যে জুলাই সনদকে আপনারা সমর্থন করছেন কিনা বা জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত হবে কিনা, হ্যাঁ অথবা না। এর বাইরে তো আর কোনো বিষয় থাকার সুযোগই নেই। এর বাইরে যদি কোনো বিষয় থাকার সুযোগ না থাকে তাহলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই যে দীর্ঘ কয়েক মাস ধরে আলোচনার কি প্রয়োজন ছিল? এই উপলব্ধিটা এখন অনেক বিশ্লেষক বা অনেক আইন বিশেষজ্ঞ করছেন। তাহলে কিভাবে এই জুলাই সনদ তৈরি করা হতো? আইন বিশেষজ্ঞ এবং সংশ্লিষ্ট খাতের অন্যান্য এক্সপার্টদের নিয়ে যদি সরকার একটি কমিশন বা কমিটি গঠন করে জুলাই সনদ তৈরি করে সেটা গণভোটে দিয়ে দিত, তাহলে গণভোটের রায়ই তো চূড়ান্ত হয়ে যেত। গণভোটের রায়ের চেয়ে কি রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য বড় বিষয়? অবশ্যই না। দেখুন, পৃথিবীতে গণ অভ্যুত্থানের চেয়ে আর বড় কোনো রায় কি হতে পারে বা আছে? ভোট, এটা যেমন এক ধরনের রায়, গণ অভ্যুত্থান তার চেয়ে উত্তম রায়। তো এই বিষয়গুলো এখন পর্যালোচনায় আসছে। তাহলে কি জাতীয় ঐক্যমত্য কমিশন করে যেহেতু রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় আনা গেল না, তাহলে এই পুরোটা সময় নষ্ট হলো, এর পেছনে যে অর্থ খরচ হলো সেটিও নষ্ট হলো। মোটা দাগে এটা একটা এই জাতির জন্য শিক্ষা হয়ে থাকলো। এটা একটা বিষয় প্রিয় দর্শক। আরেকটি বিষয় আমাদের সামনে আসছে যে আগামী তেরোই নভেম্বর, মানে আর কয়েকদিন আছে, এই তেরোই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। আমি আরেকটু ক্লিয়ার করছি, এটা কিন্তু রায়ের তারিখ ঘোষণার ব্যাপার, মানে রায় না। নভেম্বরের তেরো তারিখে বলা হবে যে কোন তারিখে শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে। এই মামলাটিতে শেখ হাসিনার সঙ্গে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। ইতিমধ্যে আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছেন। তাহলে দুজন আসামি আছেন। রাজসাক্ষীর ব্যাপারে নিশ্চয়ই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভিন্ন ধরনের বা সাজা কমানোর কোনো ধরনের রায় দিতে পারেন।
যেহেতু তিনি রাজসাক্ষী হয়েছেন, অনেক গোপন তথ্য, অজানা তথ্য ট্রাইব্যুনালকে জানিয়েছেন বিচারের স্বার্থে, সুতরাং তার বিষয়টি ভিন্ন হবে। কিন্তু বাকি যে দুজন, হাসিনা এবং কামাল, তার বিষয়ে যেই রায় হোক না কেন সেই রায় তো কার্যকর করা যাবে না। তাহলে কি হবে? রায় যদি কার্যকর করা না যায় তাহলে জন আকাঙ্ক্ষা বা যারা বিচার চাইছেন তাদের ইচ্ছা পূরণ হবে না। তো এটা একটা প্রশ্ন। এখন এই ট্রাইব্যুনালের রায়ের পর আবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যাওয়ার সুযোগ রয়েছে বিবাদীদের। আমরা সংশ্লিষ্ট সূত্র থেকে এটা আভাস পাচ্ছি যে রায় ঘোষণার তারিখটি এই নভেম্বরের মধ্যেই হতে পারে। আদালত রায় ঘোষণার প্রলম্বিত তারিখ দিতে চাইছে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর দ্বিতীয় যে এক্সক্লুসিভ বিষয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম তিনি অগ্রাধিকার ভিত্তিতে চার থেকে পাঁচটি মামলা দ্রুত সম্পন্ন করার জন্য প্রসিকিউশন টিমের পক্ষ থেকে যা যা আইনগত প্রক্রিয়া আছে সেগুলো ইতোমধ্যে সম্পন্ন করেছেন, আদালতে উপস্থাপন করেছেন। তাদের প্রত্যাশা যে নির্বাচনের আগেই এই চার থেকে পাঁচটি মামলার রায় হয়ে যাবে। এই চার থেকে পাঁচটি মামলার মধ্যে যারা এই মুহূর্তে কারাগারে রয়েছেন, যেমন ইনু মেনন, পলক, আনিসুল হক, সালমান এফ রহমান, শাহজাহান খান, কামরুল ইসলাম, এরা অন্তর্ভুক্ত আছেন এই চার পাঁচটি মামলায়। তাদের বিরুদ্ধে যে রায় হোক না কেন সেটা কার্যকর করতে পারবে সরকার। সেই চিন্তা করেই প্রসিকিউশন টিম তার আইনি এখতিয়ারের মধ্যে নানা ধরনের কর্মতৎপরতা শেষ করছে। এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার অনড় আছে বলেও আমরা বিভিন্ন সূত্র মারফত নিশ্চিত হচ্ছি। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আসিফ নজরুল, তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, তিনি আজকে রাজশাহীতে যে কথা বলেছেন সেটি হচ্ছে নির্বাচন নিয়ে কথা বলতে রাজশাহীতে আসিনি। খুব স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে আমি কথা বলতে আসিনি, আমি এখানে টিটিসি পরিদর্শনে এসেছি, আগামীকাল কোর্টে যাব, সেখানে লিগ্যাল এইড অফিস পরিদর্শন করব। সাংবাদিকরা তাকে নির্বাচন ইস্যুতে প্রশ্ন করেছিলেন, তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, বরং অন্যান্য আরো অনেক বিষয়ে মন্তব্য করেছেন। নির্বাচন নিয়ে কোনো কথাই তিনি বলেননি। এর মধ্যে আসলে কি স্পষ্ট হচ্ছে? স্পষ্ট হচ্ছে যে সরকার যেসব সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্তগুলো আগেই মিডিয়াতে প্রকাশ করতে চাচ্ছে না। নির্বাচনের আগে এই যে জুলাই সনদ বা গণভোট বা সমগ্র নির্বাচন প্রক্রিয়া, সেগুলো নিয়ে নানা ধরনের দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে গত এক মাসে সরকারের মধ্যে।
সেগুলো জানাতে আগ্রহী নন। এটা একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে তিনি যেহেতু একটি সুনির্দিষ্ট প্রোগ্রামে গিয়েছেন, সুতরাং সেই প্রোগ্রামের বাইরে যেন সাংবাদিকরা আর অন্য কোনো বিষয়ে ফোকাস না করতে পারেন সেদিকেও নজর দিলেন। তবে নির্বাচন নিয়ে গত চোদ্দ মাসেই ডক্টর আসিফ নজরুল কথা বলেছেন, কিন্তু এখন তিনি কথা বলতে চাচ্ছেন না। অনুষ্ঠানের প্রেক্ষাপট, স্থান, কাল, পাত্র ভেদে তার অবস্থান ভিন্ন হতে পারে। তবে এই বক্তব্যের মধ্যে আবার অন্য ইঙ্গিত বা ইস্যুও অনেকে খুঁজতে পারেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদের মতামত কি? বাংলাদেশ যেদিকে এগুচ্ছে, অনেকেই বলছেন নির্বাচনের পথেই বাংলাদেশ এগুচ্ছে, আবার কারো কারো মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে যে বাংলাদেশ নির্বাচনের দিকে এগুচ্ছে না, বরং একটা শঙ্কা রয়েছে। আজকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক বলেছেন যে এখন পর্যন্ত ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন দেখতে পাচ্ছি না। এখন এই ধরনের মতামতের পর আসলে আমরা নির্বাচনকে নিয়ে কোনো ধরনের আশঙ্কার মধ্যে আছি কি না? সবচেয়ে বড় হচ্ছে যে নির্বাচনের আগে মোটা দাগে রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত্য প্রয়োজন, কিন্তু যেহেতু ঐক্যমত্য হয়নি, রাজনৈতিক দলগুলো পারেনি, সুতরাং সরকার খুশিকরণ প্রকল্প বাদ দিয়ে এখন নিজেদের অবস্থানে মেরুদণ্ডকে শক্তভাবে প্রদর্শন করতে চাচ্ছে। শেষ বেলায় আবারও আমি তথ্যগুলো বলছি, সরকার চাচ্ছে গণভোট একদিনেই হবে, মানে এক্ষেত্রে জামাত সহ আট দলের দাবি পূরণ হলো না। আবার নোট অফ ডিসেন্ট থাকবে, এক্ষেত্রে বিএনপির দাবি পূরণ হলো না। তার মানে এটাই যে রাজনৈতিক দলের দিকে আর তাকিয়ে থাকতে চাচ্ছে না সরকার। সরকারের একটি ক্ষুদ্র অংশ নির্বাচনকে প্রলম্বিত করতে চাইলেও সেটা ডিপ স্টেটের একটা অংশ, বৃহদাংশে বা অধিকাংশ উপদেষ্টারাই নির্বাচন দিয়ে একটা এক্সিট নিতে চাইছেন। সেটার জন্যে তারা সর্বোচ্চ ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে চান। সুতরাং নির্বাচনের বাইরে সামনে আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। যে যত কথাই বলুক না কেন বা ষড়যন্ত্রের গন্ধ সামনে আনুক না কেন, এটাও একটা ষড়যন্ত্র হতে পারে যে নির্বাচন হবে না, নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েছে, অস্থিতিশীল পরিবেশ, আইন শৃঙ্খলা ঠিক নেই, এই একটা বয়ান তুলে নির্বাচনকে আসলে প্রলম্বিত করে দেয়ারও একটা ভিন্নধর্মী পরোক্ষ কৌশল থাকতে পারে, যেটা গত কদিন ধরে বিভিন্ন টকশোতে কতিপয় ব্যক্তিবর্গের মুখ থেকে উচ্চারিত হতে দেখছি। অতএব সাধু সাবধান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।